আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটি নিরামিষ রেসিপি। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক।
আমি
এখানে কিছু পুঁইশাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে দুটো আলু দিয়েছি, দিয়ে এখন প্যানে নিয়ে নিয়েছি। আর এবার আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা একসাথে দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধুয়ে রাখা মশারির ডাল। আর এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। আমি যেহেতু এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তার জন্য গুঁড়ো মরিচের পরিমাণটা একটু বুঝিয়ে অ্যাড করছি। সাথে হলুদ এবং লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমার সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। তো আমি এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি যাতে পরবর্তীতে এটাকে আমি আবার বাগার দিয়ে নিতে পারি। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। আর এরপরে দেখতেই পাচ্ছেন যে এখান থেকে পানি উঠে পড়েছে। আর এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। ডাল এবং পুঁইশাকের ডাঁটাটা যেহেতু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। সাথে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। আর এইভাবে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন। দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখন সবজিগুলোর উপরে ঢেলে দিব। এই গরমে যদি এরকম একটা সহজ এবং মজাদার রেসিপি হয় তাহলে কিন্তু সবাই এক পদেই খেয়ে নেবে। এই রেসিপিটা যারা বাসায় এখনও ট্রাই করেন নাই তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর এই তো আমার ফোড়নটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখন চুলা থেকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার পেজে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর বেশি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।